প্রথম নবী হযরত আদম আলাইহিস সালাম, ওনার জিন্দেগীর সবচেয়ে বড় হালত ছিল, আল্লাহ তাআলা হুকুম দিয়েছিলেন, সাবধান, জান্নাতে থাকো, সব খাও, এই গাছের ফল খাইও না। আপনারা সকলেই জানেন। ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদা ওয়া কুলা মিনহা রাগাদান হাইথু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আল্লাহ বলেন, হে আদম এবং আদমের স্ত্রী হাওয়া, দুইজন জান্নাতে বসবাস করো, যা মনে চায় তৃপ্তির সাথে খাও, কিন্তু সাবধান, এই একটা গাছ আছে, এই গাছের কাছেও যেও না, এই গাছের ফল খেও না। যদি খাও, গাছের কাছে যাও, তাহলে ফাতাকুনা মিনাজ জালিমিন, তোমরা জালেমদের দলভুক্ত হয়ে যাবে। জানা ঘটনা, সেই ঘটনা বলা আমার উদ্দেশ্য নয়। হযরত আদম এবং হাওয়া শয়তানের প্ররোচনায় নিষিদ্ধ গাছের কাছে গেলেন এবং ফল খেলেন। ফলাফল কি দাঁড়ালো? জান্নাতের পোশাক পরতে শুরু হলো, জান্নাতের পাতা দিয়ে আবার শরীর লজ্জাস্থান ঢাকলেন, হালত চলে আসলো। আল্লাহ হুকুম দিলেন জান্নাত থেকে বেরো। অর্থাৎ আল্লাহ তাআলার কাছে আদম এবং হাওয়ার এই কাজটা অপরাধ সাব্যস্ত হলো। আমি একটা শব্দ কিন্তু বলছি, খেয়াল রাখেন, আল্লাহর কাছে অপরাধ সাব্যস্ত হয়েছে না আমাদের কাছে? সাবধান, এরকম যেন না মনে করি, আমরা যেন এরকম না মনে করি আদম এবং হাওয়া পাপী ছিলেন। কোন কোন বিজ্ঞানী, দার্শনিক, চিন্তাবিদ এরা এই শব্দ ব্যবহার করে ফেলেছে, আদম এবং হাওয়া পাপী ছিল। আদম এবং হাওয়া আল্লাহ তাআলার নিকটে অপরাধী ছিল। ধরুন আপনার বড় ভাই বাবার সাথে একটা অন্যায় করছে, আপনি এই কথা বলবেন না বড় ভাই অপরাধ করছে। হ্যাঁ, এটা হতে পারে বড় ভাই আমার বাবার কাছে অপরাধী, কিন্তু আমার কাছে আমার বড় ভাই অত্যন্ত শ্রদ্ধার পাত্র। শুধু বোঝার জন্য এই কথাগুলো বলতে হয়। হযরত আদম হাওয়া এবার আল্লাহর পক্ষ থেকে জান্নাত থেকে বের হয়ে চলে আসলেন। শুরু হলো হালত এবং কান্না। কি দোয়া করেছেন আদম আলাইহিস সালাম? দীর্ঘ সময় ধরে আল্লাহ তাআলার কাছে একটি আয়াত আল্লাহ নাযিল করেছেন, আমাদেরকে জানিয়েছেন আদম এবং হাওয়া কি দোয়া করছে। সুতরাং এখান থেকে আমাদের শিক্ষা, আমরাও যদি কখনো আল্লাহর কাছে অপরাধ করে ফেলি, বলুন তো আমরা অপরাধ করি কি করি না? সবাই করে কি করি না? কে এমন আছে আমরা অপরাধ করি না? সবাই অপরাধ করি। আল্লাহর কাছে যদি অপরাধ হয়ে যায়, যেমন আমাদের বাবা এবং আমাদের মা আল্লাহর কাছে অপরাধী হয়েছিলেন, তারা যেই দোয়া করে অপরাধ থেকে মুক্তি পেয়েছিলেন, নিরপরাধী সাব্যস্ত হয়েছিলেন, এই দোয়াটা আল্লাহ আমাদেরকে শিখিয়েছেন। এই কথার জন্য তোমরাও যদি তোমাদের বাবার মতো এরকম ভুল করে ফেলো, তোমাদের বাবা যেই দোয়ার মাধ্যমে মাপ পেয়েছিলেন ওই দোয়াটা আমার কাছে করো, আমি আল্লাহও তোমাদের সমস্ত অপরাধ মাফ করে দিব।
দোয়া কিন্তু সকলেরই জানা আছে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমরা এই দোয়া পারি কি পারি না? মোটামুটি সবাই পারি। রব্বানা যালামনা আনফুসানা, হে আমাদের রব, আমরা নিজেদের প্রতি অবিচার করেছি, জুলুম করেছি। ওয়া ইল্লাম তাগফির লানা, যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন, ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা, এবং আমাদের প্রতি দয়া না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, তাহলে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। দোয়াটা কত সংক্ষিপ্ত, কিন্তু হযরত আদম আলাইহিস সালাম তার মনের সমস্ত ভাবনা এই দোয়ার মধ্যে তুলে ধরেছে। যালামনা আনফুসানা, এর মধ্যে তিনি অপরাধ স্বীকার করেছেন যে আমরা নিজের প্রতি জুলুম করেছি। আর দুটি জিনিস আল্লাহর কাছে চেয়েছেন, সেটি হচ্ছে ওয়া ইল্লাম তাগফির লানা, যদি ক্ষমা না করে। আবার ওয়া তারহামনা, শুধু ক্ষমা করলে হবে না, আমাদের প্রতি যদি দয়া না করেন। আবার ক্ষমা করলো, আল্লাহ বললো ঠিক আছে যাও, মাফ করে দিলাম, মাফ করলাম ঘোষণা হয়েছে, দুনিয়াতেই থাকতে দিল, সারা জীবন দুনিয়াতেই থাকো আর কষ্ট করো, তাহলে তো আর জান্নাতে যাওয়া হবে না। তাই আদম আলাইহিস সালাম দোয়ার মধ্যে যোগ করেছেন, যদি আমাদেরকে ক্ষমা না করেন আবার দয়া না করেন, মানে ক্ষমা তো করতেই হবে, আবার দয়া করে জান্নাতে পৌঁছাতে হবে। যদি আমরা ক্ষমা না পাই আর জান্নাতে পুনরায় দয়ার মাধ্যমে পৌঁছতে না পারি, তাহলে তো ক্ষতিগ্রস্ত থেকে গেলাম। সুতরাং আদম আলাইহিস সালামের দোয়া থেকে এই শিক্ষা, নিজের জিন্দেগিতে কোনো অপরাধ করলে এই দোয়া করা, আল্লাহর কাছে মাফ চাওয়া। হযরত আদম নবীর দোয়া আমাদের নবীর কিতাবে কোরআন বানিয়ে আল্লাহ নাযিল করে আমাদেরকে শিক্ষা দিলেন, তোমাদের বাবার এই দোয়া তোমরা বিপদে পড়লে, গুনাহগার হলে, অপরাধ করলে এই দোয়া তোমরা করো।